কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ পদক্ষেপ নেয়। একদিন অপেক্ষার পর পাকিস্তান ও ভারতকে চেপে ধরে। দুই দেশের ইটের বদলে পাটকেল নীতি আরোপের মধ্যে বৃহস্পতিবার রাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হয়। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় কাশ্মীর ইস্যু এখন বিশ্বে কূটনৈতিক পাড়ার প্রধান খবর। দুই দেশে তাদের সমর্থন ভারী করতে চায়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের পক্ষ অবলম্বন অনেক কিছু বদলে দিতে পারে। তবে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, কাশ্মীর ইস্যুতে যুক্তরাষ্ট্রের কোনো অবস্থান নেই, তারা নিরপেক্ষ আছেন। এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামিন ব্রুস এসব জানান। জম্মু ও কাশ্মীর বিরোধী নিরপেক্ষতার অবস্থান পুনর্ব্যক্ত করে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ভারতের আধিপত্য জম্মু ও কাশ্মীরের পহেলগাম এলাকায় ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধির মধ্যে তারা কোনো অবস্থান নিচ্ছে না। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামিন ব্রুস বলেন, ওয়াশিংটন এই অঞ্চলে দ্রুত বিকশিত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। জম্মু ও কাশ্মীর ইস্যুতে কোনো তাৎক্ষণিক অবস্থান নিচ্ছে না। দুই দেশের মধ্যে পরিস্থিতি গতিশীল এবং আমরা ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। পহেলগামে হামলার ঘটনায় মন্তব্য করে ব্রুস এই ঘটনার নিন্দা জানান এবং জোর দিয়ে বলেন, যারা দায়ী তাদের বিচারের আওতায় আনতে হবে। এই মর্মান্তিক হামলায় যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার জন্য ডোনাল্ড ট্রাম্পের পূর্বের প্রস্তাব এখনও আলোচনার টেবিলে আছে কিনা জানতে চাইলে মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড এবং পররাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই এ বিষয়ে তাদের অবস্থান জানিয়েছে। এই মুহূর্তে আমার আর কিছুই বলার নেই।